ঘড়ির কাঁটায় টিং টিং সকাল ছয়টা। এমন সময় বের হয় সবাই মর্নিং ওয়ার্কে। আমরাও বের হয়েছি, তবে মাছ বাজারে মাছ কেনার জন্য। আমাদের হালুয়াঘাটে হাদিসের মোড় খুব টাটকা টাটকা জিনিস পাওয়া যায়, কিন্তু সেটা খুব সকালবেলা। সেখানে বাজার করতে যেতে হলে অবশ্যই সকালবেলায় যেতে হবে। তো যেই কথা সেই কাজ, আমরাও বের হয়ে গেলাম সকাল সকাল, কিন্তু হেঁটে না, রিক্সা ভ্রমণে। এত স্নিগ্ধ বাতাস, এই সকালবেলা রিক্সা ভ্রমণটা যা মজা, মানে ভীষণ ভালো লাগছে। আর চলো সেই হাদিসের মোড়ে কি কি টাটকা শাকসবজি পাওয়া যায় আর বাজারটা কেমন জমে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো টুকটুক করতে করতে একদম সামনেই চলে আসলাম। রিক্সা থেকে নেমে এখন ঢুকে যাচ্ছি বাজারের কাছাকাছি। তো একটা ভাইয়ের সাথে দেখা হলো, সেখানে একটু কথা বলে এই যে বাজারের মুখে চলে এসেছি। চলো এবার কথা না বাড়িয়ে তোমাদের বাজারটা ঘুরে দেখাই, আর আমরা কি বাজার করলাম না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
বাজার ভিতরে মাছ কাঁঠালের ছাড়া ছাড়ি লতা। হুম, কত করে আটি? হ্যাঁ, দুই আটি বিশ টাকা। পেয়ারা নিমো, পেয়ারা পেয়ারা না, একটা মিষ্টি। হুম, একটা লাউই তো কাটা না, দুইটা লাউ কাটা রে। লতা আর লতা এই দুই আটি তিরিশ টাকা, তিরিশ টাকা করে দিব আর কি, তিরিশ টাকা করে বেচে দুই আটি। গুঁড়া মাছ নাই?
দাদা আচ্ছা বেচছেন না?
বাচ্চা
কই কইডি খালি বেচছেন না?
কইডি হবে কয়টি কয়টি দেওয়ান যাব?
হ্যাঁ, কত করে কই কই?
দাম চাইলে তো বেশি সাউন্ড লাগবো, এটা লাগে তিনশো বিশ টাকা সাউন্ড লাগবো, দুই তিনশো টাকা।
আড়াইশো টাকা দিয়াম ধরুন। তাহলে কই এই যে
এটা সুন্দর।
দেশ দেশি কই তো ইয়ার বড়।
মলাকার মলাকার তুই বেশি না খেলি
মোলা আমার গোমা তো নিতেছে কাস্টমারের জন্য।
দুশো টাকা করে হলে চালান হাসছে কে আবার?
এই
তে দুশো টাকা করে হলে তোমার তো পচা মাছের দাম আছে বেটা।
না
তে এই অহন কি মাছের দর যে মাছ দর তে অহন কুত্তা খানা মাছ, কুত্তা মাছ মাহা দিলে খানা।
হুম
হ্যাঁ, তে দুশো টাকা করে বেচে চালান তুই তুমি কেবি
আচ্ছা জানি আমার দেখা যদি এক কেজি না খান খাওয়ার কুত্তারে
কে আমার তিনশো টাকা কেজি মূল্য একে আমার কুত্তা মাছ খায় ভাত খানা তাই লইতে যায় কুত্তা বিলে হুমান মাছ খায় ভাত খানা একটা পানি বার দিছি কুত্তার কাছে না।
কি বিলের মাগুর? হ্যাঁ, কত করে কেজি এটি?
কুত্তা এক হাজার টাকা ইয়া সাতশো টাকা কাটাইছি, আর এক হাজার টাকা বড় ডাক্তার
সাড়ে পাঁচশো
কি
দেখায়
পাঁচশো করে রাখবো।
মাগুরে দেখতেছি, মাগুর
চাষের তরি না?
হাসপাতাল নিয়ে নিজে মা কুত্তা কুলো করে লই গেছি হাসপাতাল লই গেছি,
হ্যাঁ দিকে দেবো।
দেখি।
দিকে চাষের চাষের
জুতা ছাড়া গেছি।
চাষে যে লাগে তুলে যেই বাউ দিই
বুঝছি রে বুঝছি, আমি
কুত্তা সমানে মা
ও আচ্ছা
দেখি।
না দিলে খানা যায় দেখুন
আচ্ছা,
করবো।
আমরা কুত্তার গ্যাস আছে কুলো করে লই যাই বড় হাসপাতাল
চারশো পঞ্চাশ টাকা করবো।
মাগুর নিবা? মাগুর তিনশো টাকা করে দাও।
দিলে ভাত একটা খাই
হ্যাঁ,
দেড়শো টাকা হলে আমার আধা কেজি চালাই
চাষের
খেলা খেলা দাদা মাছ কি কাকা বেচেন না? না কাটবা কেমনে পরে?
কাটার মতো আজকে নাই না।
কি মাছ নিতা?
মলা মাছ আর পাঙ্কাশ আর কাতল
কাতলটা দেখতাম
মলা দুশো টাকা করে হলে আধা কেজি নিতাম
আছে, গ্লাস কাপ আছে, কার্পু আছে,
দেখতাম কাতল
তো দেখো পরে কাটবো আমি।
তেলাপিয়া তেলাপিয়া আছে, বড় বড় তেলাপিয়া।
বুঝছো?
হুম,
কাতলটা কত করে বেচবাই?
কাতলটা লোকেটা তিনশো টাকা করে বেচছি। আচ্ছা এই আচ্ছা বিশ টাকা কম রাখতেছে আমি
আহারে আহারে, এটা ওটা একটু।
দুই আর দুই হাতে লালবো করে।
এই জন্য
হ্যাঁ হ্যাঁ জল লাগবো।
বিশ টাকা কম রাখতে
এটা এটার কথা
হ্যাঁ এটা তো কত কত কইন দিন, আধা কেজি দিলাম।
দেখো। তার সেলাই তো দুশো টাকা কেজি ভালো।
না
আস্তা কিনছে যায় না, বুঝলেন? আড়াইশো দিছে। কইছি তেলাপিয়া নেই তো একদিন, তেলাপিয়া নাও না, ফলি লইতেছ।
তেলাপি নেই।
এইটা মজার মাছ, এটা দাদা বুঝছে বাজে খাই ভাই।
আরে বাবা, আমার নিজেরই পুকুর আছে, আমি আনি দিই না, খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ আছে তো।
হ্যাঁ, এটা কইছি তেলাপিয়া কিনা দিবা, তেলাপিয়া কিনা দেয় না। না না।
কাঁচা বাদাম
কত নিবা?
কত দিব? কত দিব? দুই আটি
একটা নাও। বেলা
কত দিব? কইছি বিশ টাকা দেই, পঁচিশ টাকা রাখেন তাহলে, তিরিশ টাকা দেবো দুই আটি।
দুটা নিবা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্যাকেট দে।
লম্বা ডি, লম্বা ডি বালা না না এডি বালা?
লম্বাটাও নিতে পারবেন, বাড়িটাও নিতে পারবেন, কোনটা নিবেন?
হুম, আপনার কাছে কইছি বালা কোনটা, লম্বাটা না বাড়িটা?
এইবার এই এটা দে।
কে হাইব্রিডের দেশি মনে হচ্ছে, সব তো একই একই, এর একটু খাটা, এর একটু লম্বা।
নিবা? একটাই আছে,
দুইটা দুইটা
পরেরটা দুটো।
দেন, ওটা দেন, যেটা যেটা এটা দেন, বাঁচতে সুবিধা। পেয়ারা লাও, পেয়ারা দিই। বাদাম কত করে কেজি?
একশো দশ টাকা।
বেশি হয়ে যায়। সত্তর টাকা কেজি দেই, সত্তর টাকা কেজি দেই।
লকেটটা বেচছি একশো বিশ টাকা।
একদম।
লকেটটা
হুম, বললাম সত্তর টাকা কেজি দেই, কয়েক দাম একশো টাকা না কেজি, এক কেজি বাদাম নিন আমার।
আমি কি মামা তো শুধু দেখে
পেয়ারা কি
দেশি ভ্যারাইটি।
আমি আর লেখে
তাহলে আবার মোটা
কেজি কত করে?
একই গাছের, আমার গাছের, আমি কিনে আনছি না, আমরা ব্যবসা করি না।
চল্লিশ টাকা। হ্যাঁ বা বেড়া
কত করে কেজি?
চল্লিশ টাকা।
গলা বড় বড়
এগুলো পেয়ারা বেশি।
দেশি বেড়া তো চিনলেন না, যেটা আসল বেড়া এটা খাই, যেটা কাজী বেড়া এটা খাই।
নরম চাউল হইব লাগে কোয়াই দিলে
হুম, এটা বিশ টাকা কেজি। এটা
মাঙ্গাতে বিশ টাকা কেজি।
এই পেয়ারা এটাই দাম।
একবার খাইলে বুঝবে যেটা কি হয়।
আচ্ছা
মলাটা খুব ভালো আছে।
দেখলে এটা খায় আবার
বালা হইতো না, বালা না হলে দিন না তো বাপু।
ওই যে জিগার বড় খাইতেছে একটা।
দেখে নেওয়া লাগবো। মিষ্টি আছে?
আমার কথা কইতেছি না, আমার কথা কইতেছি, আমার যে ফান খাই আমি লাগে যাচ্ছে আমার গাছের, আমার তো এটা
হ্যাঁ।
না বড়ই না।
ইস, মাছটা এত নড়চড় নড়চড় করতেছে।
আমরা তো পেয়ারা বিষয়টা খুবই রান্না বাপু।
বাইরে ভাড়া হয়েছে, গাছে উঠলে বেড়া খায় না, গাছ খায় না।
এই সুদা আধা কেজি দেন।
হুম, আধা কেজি নাও।
আমি কেটে যেতে বেশি এটা করলাম না, এটা এটি সমান বেচা
দেন আধা কেজি দেন।
কত?
এটা চল্লিশ টাকা দিন।
গলা কাটো, গলা লাগবো আমার গলা।
এটা কি, এটা কি আমরা হালুয়াঘাটের আনারস?
দেশি আনারস।
দেশি কি মানে হালুয়াঘাটের আমদানি?
লাল ব্যাগ রাখবো। দেশি।